الله أكبر الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় বিজয়ী হাফেজ সাইফুর রহমান ত্বকীর জানাজার নামাজে অংশ নিয়েছেন হাজারো মানুষজন। মঙ্গলবার রাত দশটায় কুমিল্লা মুরাদনগর উপজেলার গ্রামের বাড়ি ডালপা নেদাই ইসলাম দাখিল মাদ্রাসা মাঠে জানাজার নামাজে অংশগ্রহণ করতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন মানুষজন। এর আগে ত্বকীর মরদেহ বহনকারী অ্যাম্বুলেন্সটি বাড়িতে পৌঁছালে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা ঘটে। রাত দশটায় নামাজ শেষে ডালপা গ্রামের উত্তরপাড়া পীরমুড়ি কবরস্থানে ত্বকীর মরদেহ দাফন করা হয়। জানাজার নামাজে সন্তানের আবেগঘন স্মৃতি রোমন্থন করেন বাবা বদিউল আলম, ত্বকীর শিক্ষক ভাই ও স্থানীয়রা। একজন বিশ্বজয়ী হাফেজকে হারিয়ে শোকের ছায়া নেমে আসে ডালপা গ্রামে। সম্প্রতি ত্বকী ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। সকালে রাজধানীর মুগদা হাসপাতালে ত্বকী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কুমিল্লা মুরাদনগরের ডালপা গ্রামে দু হাজার সালে জন্মগ্রহণ করেন হাফেজ ত্বকী। বাবা মাওলানা বদিউল আলম পেশায় একজন মাদ্রাসা শিক্ষক। তার এই ইন্তেকালে শোকে ভাসছে পরিবারটির সাথে পুরো গ্রামবাসী। সামাজিক যোগাযোগ মাধ্যমেও অনেকেই শোক প্রকাশ করেছেন।
সোজা করে নেন। যার দ্বারা কাতার বাঁকা হবে সেই কাতারের জিম্মাদার আপনার কাঁধে যাবে। অতএব অবহেলা, আমরা কারো মৃত্যুতে ব্যথিত না হয়ে আমরা এই ব্যথিত।
যে মাদ্রাসা পড়াইতাম সে মারকাজুত তাহফিজের ছাত্র ছিলেন। ওই সময় তার চলাফেরা, তার আদব কায়দা দেখার পরে আমার ওই সময় মনে হয়েছে সাইফুর রহমান ত্বকী বিশ্ববরেণ্য হাফেজ হবেন এবং বিশ্ববরেণ্য আলেম হবেন। আলহামদুলিল্লাহ, এবছর সে দাওরা পড়তেছিল। আল্লাহ তাআলা তাকে মাদ্রাসায় পড়া অবস্থায় তাকে দুনিয়াতে নিয়ে গেছেন, সে শহীদি মর্তবা ধারণ করছেন। আমরা সকলে মিলে তার জন্য দোয়া করবো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন।
সাথে সে ছোটকাল থেকে আমি অনেকবার কোরআনের প্রতিযোগিতা করেছি। বিগত যখন অসুস্থ হলো তখনও ভেবেছিলাম না যে মহান রবের মহান রব এত দ্রুত আমাদের ভাইকে ডেকে নেবেন। আসলে কিছুক্ষণ আগে যিনি বলেছিলেন যে অকাল মৃত্যু, আসলে সত্যিই মৃত্যুর কোনো বয়স নেই, কোনো সময় নেই। এটাই আসলে আমাদের বিশ্বাস করতে হবে। আপনারা এই গ্রামের মানুষ যারা আছেন, আমি মনে করি আপনারা ধন্য। এমন একজন বিশ্বজয়ী হাফেজে কোরআনের গ্রামের মানুষজন আপনারা, যে একজন নম্র ভদ্র একজন সুসন্তান এই গ্রামের।
তার সরাসরি সাক্ষাৎ আমাদের গ্রামের অধিকাংশেরই হয়তো ভাগ্যে ঘটেনি। আজ এই লাশ হিসাবে আমরা অনেকে দেখতে সক্ষম হয়েছি। আমি প্রায় পাঁচ ছ বছর হবে আমাদের প্রাইমারি স্কুলে একটা অনুষ্ঠান ছিল, ওইখানে হঠাৎ সে আসছিল। তাইলে ওইখানে তাকে আমরা একটু বলার পরেই সে আমাদেরকে কেরাত শোনাইল। অবাক হয়ে গেছি, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে অল্প বয়সের ছেলেটা আমাদেরকে কি শোনাইলো। আমরা কতদিন কোরআন শুনি আর তার কণ্ঠে কি শুনলাম।
বিশ্বজয় কারণ করার কারণে আপনাদের গ্রামের নাম কোথায় গেছে? শুধু লেখছি যে বিশ্বজয় হাফিজ মারা গেছে, তার গ্রামটার নাম কি আমরা নাম জানি না, নামটার সাথে সাথে লিখে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ত্বকীকে নিয়ে গেছে। তবে আমরা চাই যে এই ডালপায় আরো শত শত ত্বকী তৈরি হোক, ঠিক না বেঠে? আর আজকে আমরা আল্লাহর কাছে ওয়াদা চাচ্ছি যে আল্লাহ যেন এই যে হযরত নাটার হযরত, আমি দেখি নাই যে এরকম বড় আলেমরা একজন পঁচিশ বছরের যুবকের জানাজায় যে কান্না করেছে। আজকে এই বড় আলেম এইখানে শুধু কান্না করেছে কোরআনের জন্য, ঠিক না বেঠে? আমরা আল্লাহর কাছে প্রত্যাশা করছি। আমি ঢাকা থেকে এসেছি একটা কারণে শুধু, সেটা হলো যে এই সাইফুর রহমান ত্বকী শত শত হাজার হাজার বিশ্বজয়ী হাফেজ আছে, কিন্তু তাদের মধ্যে আপনাদের এই গ্রামের এই সন্তানটা সবচাইতে ভদ্র, নম্র, সভ্য, শান্ত। এ কারণে শুধু আমরা সবাই ছুটে এসেছি।
বসনু হাফেজ সুনো বসনু হাফেজ বতু গুয়াম কে গুল তাজা নমি মানন্দ আগার মানন্দ সবে মানন্দ সবে দিগার নমি মানন্দ গোলাজ গুলশা জুদা গাস্তা তরু তাজা নমি মানন্দ আগার মানন্দ সবে মানন্দ সবে দিগার নমি মানন্দ হামেশা ইজ্জতে মেহমা বক খানা নমি মানন্দ আগার মানন্দ নবী নবী মানন্দ আগার মানন্দ সবে মানন্দ সবে দিগার নমি মানন্দ। আমরা চাই যে সে যেন জান্নাতের মধ্যে স্থায়ীভাবে থাকতে চায়। ওই ব্যক্তি সফল, যে ব্যক্তি নাকি ফামাং যুহজিহা আনিন নার, যেই ব্যক্তি নাকি জাহান্নাম থেকে মুক্তি পাইল, ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতে ঢুকলো, ফাকাদ ফাজ, সে ওই সফল। এছাড়া সফলতা কি? আমি আমার সন্তানের জন্য আসলে কোনোদিন আমি বিরহ করি নাই, আমি আনন্দ নিয়ে আসছি এই কারণে তার গায়ে সাদা পোশাক আছে। আচ্ছা, পোশাক দিয়ে তাকে আমি সাজাইয়া নিয়ে আসছি, যেমন নাকি যেমন নাকি বর সেজে আসে, কনের বাড়িতে বর সেজে আসে, আমি তাকে সাজাইয়া নিয়ে আসি জান্নাতে দেওয়ার জন্য। শুক্রবারে বিকাল থেকে তার জবানের মধ্যে তেলাওয়াত ছিল, জবান থেকে তেলাওয়াত বের হয়েছে, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা ওয়ালান তাজিদা লাহু নাসীরা, এরকম আয়াতগুলা পড়তে ছিল। হ্যাঁ, অনেক না পড়তে ছিল। তারপরে যে আইসিইউতে লাগানো হয়েছে, এগুলো বের হইছে। আমি যাই দেখি, আমি শুনি একটু যে কি পড়তে চায়, কি করতে চায়। তো বাসায় আসলেও কোনোদিন গোসল করে খালি গায়ে বের হয় নাই। আমি বলতাম যে এখানে তো আর কেউ নাই, না থাকলে কি এটা একটা পড়া না? তো যাক, আলহামদুলিল্লাহ, আমি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আমাকে এই সন্তান দিয়েছেন, এটা না দিলেও তো পারতেন, এখন নিয়ে গেছেন। অনেকে বলে যে অকালে মৃত্যু, আসলে মৃত্যুর কোনো কালই নাই, তো অকাল হবে কিভাবে বলেন তো দেখি? কারণ আজকে আমাদের চিরাচরিত নিয়মটা হইল বাবাকে কাঁধে করে সন্তান কবরে নিয়ে যাবে, আর আজকে বাবা কাঁধে করে সন্তানকে কবরে নিয়ে যায়। এটা একটা বিরহ থাকতেই পারে, মনের ভিতরে একটা আঘাত আছেই, থাকলেই হবে কি, আমি তার জন্য দোয়া করছি, দুই রাকাত নামাজও পড়ছি, আমি দুই রাকাত নামাজও পড়ছি। গত রাত্রে অনেকক্ষণ পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়ে আমি দোয়া করছি যে আল্লাহ যদি তার হায়াত থাকে দাও, আর না হইলে ইমানের সাথে আর কষ্ট না দিয়া, এই আইসিইউ তো এটা কষ্ট, যারা গেছেন বুঝেন, আর যারা যান নাই আসলে বোঝার সুযোগ হয় নাই, আর যাওয়ারও দরকার নাই আমি মনে করি। তো আমি আসলে একদিক দা হইল আনন্দ নিয়ে আমি চলে আসছি, আমার মধ্যে কোনো বিরহ নাই। হ্যাঁ, ওর আম্মা আমার চেয়ে আরো শক্ত মনওয়ালা, কোনো কান্নাকাটি নাই, এটা করবো কেন? যদি এইটা আমাকে না দিতেন, সিরিয়ালে যদি এটা না দিতেন, তাহলে তো আমরা চার নম্বরে থাকতাম, এটা দেওয়াতে পাঁচ নম্বর ছেলে হয়েছে আমরা, ঠিক না? তো এই জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমি হাসি মুখে কিন্তু আসলে সারাটা ঢাকা থেকে আমি এ পর্যন্ত আসছি। বাইতুল মুকাররমের সন্তানটা জোহরের পরে নামাজের কথা ছিল, আসরের পরে হইছে। হাজার হাজার ছাত্ররা এখানে কমান করতেছে যে আমরা আসরের পরে দেন আমরা আসতেছি, আমরা সাইফুর রহমানকে আমরা অত্যন্ত ভালোবাসি, দেখা না হইলেও আমরা জানাজায় যেন শামিল হইতে পারি। এই জন্য এরপরে মহিউদ্দিন রব্বানী সাহেব যাওয়ার পরে জোহরের নামাজ পড়ে ওনার কামরায় ঢুকছি, পরে হযরত আপনি খাওয়া দাওয়া করেন আগে, স্পেশাল ভাবে ওনার রুমে আমাকে নিয়ে এসে বলেন আপনি একটু আরাম করতে থাকেন, সারাদিন তো আরাম নাই, কয়েকদিন যাবত ওনার এখানে আমি এখন আসর পর্যন্ত আরাম করছি, খাওয়া দাওয়া কইরা হাসি মুখে ওনার সাথে কয়, এটাই আমাদের ওলামায়ে কেরামের শান থাকার দরকার। কান্না করবো কেন, দোয়া না করবো, কিন্তু আমাদের সমাজে যত কান্না না হয়, দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গ্রামে যারা আজকে শায়িত আছে সকলকে যেন জান্নাতের আলা মকাম দান করে। আজকে আপনারা যারা আসছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ, কারণ ঢাকা থেকে আব্দুল কাইয়ুমুল্লাহ সাহেব আসছেন, আসলে গতকাল আমার এখানে গিয়েছেন, এর আগেও গিয়েছেন, বারবার দেখা করেছেন যে চিকিৎসা করতে গিয়ে যদি কিছু করণ লাগে কিন্তু আমাদেরকে কিন্তু নিরাশ কইরেন না, বুঝছেন না, নিরাশ না, কিন্তু আমরা সহযোগিতা নিয়েই চিকিৎসা করবো যদি বাইরে নিতে হয়। তো যাই হোক, সহযোগিতার প্রয়োজন এখন হয় নাই, আল্লাহ পাক নিয়ে গেছেন, আল্লাহ পাক যেন তাকে জান্নাতের উঁচা মকাম দান করে।